চার্চের আনুষ্ঠানিক ক্রিয়াকলাপের প্রতি গুরুত্ববোধ ও নিষ্ঠা মার্গারেটকে একটি জিনিস শিখাইয়াছিল, তাহা প্রচলিত ঐতিহ্যের মূল্য। ফলে উত্তরকালে হিন্দু ধর্মের বিশাল সর্বজনীন বেদান্ত তত্ত্ব যেমন তাহার তীক্ষ্ণ বিচার বুদ্ধিকে পরিতৃপ্ত করিয়াছিল, ইহার দৈনন্দিন জীবনযাত্রার বিচিত্র এবং বিভিন্ন অনুষ্ঠানগুলিও তাহার হৃদয় তেমনই আবেগ সঞ্চার করিত। তাহাদিগকে তিনি মর্যাদা দিতে পারিয়াছিলেন। অতঃপর মার্গারেট ইংল্যান্ডের ব্রডচার্চ স্কুলে যোগদান করেন, কিন্তু ইহার মতবাদও তাহার আধ্যাত্মিক পিপাসা নিবৃত্ত করিতে পারিল না। এখানেও কেবল শুষ্ক নীতির ব্যাখ্যা। ভক্ত হৃদয় সুলভ আকুল আবেগের অভাবে ধর্মানুষ্ঠানগুলি প্রাণহীন। উপরন্তু এখানে ছিল মানবতার প্রতি বিদ্বেষ, আর অপর ধর্মমাত্রই কুসংস্কার অথবা অজ্ঞানমূলক বলিয়া প্রচণ্ড অবজ্ঞা। মার্গারেটের জিজ্ঞাসা নিবৃত্তি হইল না। ধর্ম সম্বন্ধে তাহার অতৃপ্ত অনুসন্ধিৎসা অপরিপূর্ণই রহিয়া গেল। শিশু যিশুর প্রতি মার্গারেটের অন্তরের অনুরাগ ছিল, কিন্তু স্বেচ্ছায় বিপুল আত্মোৎসর্গের জন্য সমগ্র হৃদয় দিয়া তাহাকে ভালোবাসিলেও মার্গারেটের মনে হইত, মানব জাতির উদ্ধারের জন্য যিশু যে স্বয়ং ক্রুশবিদ্ধ হইয়া জীবন ত্যাগ করিয়াছিলেন, ইহার তুলনায় তাহার নিজের ভক্তি বা পূজা যথেষ্ট নয়।